পাড়া কোটচাঁদপুর দুই নম্বর ওয়ার্ডবাসীর উদ্যোগে মহাবিশ্বের মহাবিশ্ব আমাদের মালিক, আমাদের মনিব মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালাল তার মুখের পবিত্র বাণী কোরআনে কারীম তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি জনাব আবু বকর সাহেব, মাহফিলের প্রধান অতিথি আল কোরআন গবেষক, কেন্দ্রীয় মজলিসের শূরার অন্যতম সদস্য বাংলাদেশ জামায়াতে ইসলামী, আপনাদের এলাকার কৃতি সন্তান, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এই আসনের জন্য নমিনি জনাব অধ্যাপক মতিয়ার রহমান দামাত বারকাতুহুমুল আলিয়া। বাংলাদেশে যে তিনশো জনের নাম ঘোষণা দেওয়া হয়েছে জামাত ইসলামী থেকে, এরা কেউ পদপ্রার্থী নয়, এরা নমিনি। পদপ্রার্থী যারা, তারা দেখেন মাথা ফাটাফাটি করছে। অলরেডি আমার কুষ্টিয়ায় যেদিন ঘোষণা হয়, ওদিন কত টায়ার যে পুড়েছি, আপনাদের জেলায় মনে হয় হয়নি, কোনো ঘোষণা হয়নি তো এখানে টের পাচ্ছে না। সুতরাং বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা দৃষ্টান্ত অলরেডি স্থাপন করে ফেলেছে। তিনশো জনের নাম ঘোষণা দিয়েছে, কোন জায়গায় টায়ার পুড়েছে, কেউ রাস্তাঘাট ব্যারিকেড দিয়েছে, এমনকি যাদের নাম ঘোষণা হয়েছে তারা নিজেরাও জানে না। অন্তত আমার নিজেরটা তো আমি বলছি, পাঁচ মিনিট আগেও না, এক মিনিট আগেও আমি জানতাম না যে আমার নাম ঘোষণা হতে পারে। অধ্যাপক মতিয়ার রহমান ঠিক এইরকমই, উনিও জানতেন না। সুতরাং দায়িত্ব যারা চেয়ে নেয়, আল্লাহর রহমত তাদের উপরে থাকে না। আর চেয়ে নেওয়া না, না দিলে মারামারি করছে, রহমত থাকে কি করে? এ মাহফিলের বিশেষ অতিথি, বিশেষ করে সাবেক মেয়র কোটচাঁদপুর পৌরসভার জনাব সালাউদ্দিন বুলবুল শিদল, বিশেষ অতিথি বীর মুক্তিযোদ্ধা ওয়াসেল হোসেন, জনাব আব্দুর রশিদ, আলহাজ জামাল মিয়া, জনাব আক্তারুজ্জামান, সার্বিক ব্যবস্থাপনায় যারা আছেন আলমগীর হোসেন, সঞ্চালনায় জনাব আব্দুল হালিম, মাহফিলের ব্যবস্থাপক হাফেজ মোহাম্মদ এনামুল হক। এ এলাকায় আমার ভাইরা ভাইয়ের বাড়ি, বড় ভাইরা ভাইয়ের বাড়ি এই, এই থানায়, এই পাশে। মাহফিলটা তার মাধ্যমে নিয়েছে। আমির জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ উনি জানিয়েছেন, আপনি তো এখন আর শুধু আমির হামজা নেই, সুতরাং কোন জেলাতে গেলে আগে ওই জেলার দায়িত্বে যিনি আছে, আমির আছে অথবা সেক্রেটারি আছে অথবা থানায় যারা দায়িত্বে আছে, নিকট যারা আছে এদেরকে একটু জানাবে। যেহেতু ভাইরা ভাইয়ের উপরে আর নিকটে কে আছে, এই জন্য ওনার মাধ্যমে এসেছে আপনাদের এলাকার সন্তান, উনি সাংবাদিক জনাব খালিদ হোসেন দামাত বারকাতুহুমুল আলিয়া। এই মাহফিলে এসেছেন আপনাদের এই কোটচাঁদপুর থানার অফিসার ইনচার্জ, আপনাদের অভিভাবক জনাব কবির হোসাইন মাতব্বর দামাত বারকাতুহুমুল আলিয়া। মঞ্চে বসা ওলামা ইকরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালে সম্মানিতা মা এবং বোনেরা, আমার আসার সময় বলছিল একজন যে মহিলা এর চাইতে ডবল হয়ে গেছে, মেয়েদের যে উপচে পড়া ভিড়, এই কারণে আমি মেয়ে লোক নিয়ে একটা সূরাও পড়েছি, একটা আয়াত সূরা নিসা থেকে পড়েছি। আমরা হাদিস পড়েছি সারা জীবন, আমি এই হাদিসটা এভাবে বুঝতাম না। মান বানা লিল্লাহি মাসজিদান, শব্দের দিকে খেয়াল করেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। সহিহ হাদিস। পৃথিবীতে কেউ যদি একটা মসজিদ তৈরি করে আল্লাহর জন্য, কার জন্য?